বিরাট কোহলি, রোহিত শর্মা, কে.এল. রাহুল, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল এরা বর্তমানের ক্রিকেটার হতে পারে, কিন্তু এরা কেউই আর ভারতের ভবিষ্যতের ক্রিকেটার কিন্তু নয়। এমনকি 2027-এর ক্রিকেটারও এরা নয়। তার কারণ 36, 38 এবং 40 বছর বয়সী ক্রিকেটারদের দলে রাখার অর্থ সেটা যে কোনো দলের ক্ষেত্রেই একটা বড় দুর্বলতা। সুতরাং 2027-এর বিশ্বকাপে এরা যদি দলে থাকে তাহলে বুঝতে হবে যে এদের জোর করে খেলানো হচ্ছে এবং ভারতীয় ক্রিকেট পেছন দিকে হাঁটছে। আর যেটা হবে সেটা হলো বিশ্বকাপে ভারত মনস্তাত্ত্বিকভাবে অন্য দলগুলোর থেকে কিন্তু অনেক পিছিয়ে থাকবে, যেটা দেশকে ট্রফি জেতাতে কখনোই সাহায্য করবে না। অস্ট্রেলিয়া সফরের প্রথম ম্যাচেই দেখা গেল বিরাট কোহলি, রোহিত শর্মা এবং কে.এল. রাহুলদের যেন ব্যাটই চলছে না। বলের গতি, লাইন আন্দাজ করা তাদের পক্ষে বেশ শক্ত হচ্ছে বলেই মনে হলো। রাহুল শেষ দিকে চালিয়ে খেললেও সেটা দলকে নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট ছিল না। এছাড়া উইকেট কিপিংয়ের সময় কে.এল. রাহুল উইকেটের পেছনে দাঁড়িয়ে একবার ড্রাইভ মারলে মাটি থেকে উঠে দাঁড়াতে তার অনেক সময় লেগে যাচ্ছে। কে.এল. রাহুলের পক্ষে এই অবস্থার পরিবর্তন কিন্তু 2027-এ কোনোভাবেই আর উদ্ধার করা সম্ভব হবে না। বরং যত সময় গড়াবে কে.এল. রাহুলের শারীরিক সক্ষমতা অন্তত উইকেট কিপার হিসেবে যথেষ্টই কমে যাবে। সুতরাং ঋষভ পন্থের প্রত্যাবর্তন অবশ্যম্ভাবী। এশিয়া কাপে দুরন্ত ক্রিকেট খেলার পরেও অভিষেক শর্মা এবং তিলক বর্মার একদিনের দলে প্রমোশন না হওয়াটা অত্যন্ত আশ্চর্যের।
অথচ শুভমান গিল এশিয়া কাপে আহামরি কিছু না খেলেও একেবারে অধিনায়ক হয়ে দলে ঢুকে গেল। এটা একটা অস্বাভাবিক বলেই মনে ঘটনা বলেই মনে হচ্ছে। ইদানিং ভারতীয় ক্রিকেটে দল নির্বাচনের মাপকাঠিটা ভীষণই অদ্ভুত এবং এলোমেলো। অভিষেক শর্মা, তিলক বর্মার মতো ক্রিকেট প্রতিভা যদি T20তেই আটকে থাকে, তাহলে ভারতীয় ক্রিকেটে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। অস্ট্রেলিয়া সফরে পাঠানো দলটাকে যদি 2027-এর বিশ্বকাপের চিন্তা করে নির্বাচন করা হয়ে থাকে, তাহলে এর থেকে বড় ভুল আর হয় না। কারণ বিস্ময় বালক বৈভব সূর্যবংশী, অভিষেক শর্মা, তিলক বর্মাদের উপেক্ষা করলে সেটা ভারতীয় ক্রিকেটে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।